মোবাইল চার্জ ও ইন্টারনেট ডেটা অনেক দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তার কারণ কিন্তু আপনার মোবাইলের মধ্যে এই একটা সেটিংস ইনেবল করা রয়েছে। তো আপনি যদি একটা সেটিং ডিসেবল করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি চার্জ ও ইন্টারনেট ডেটা অনেক সময় ব্যবহার করতে পারবেন। তো চলুন কোথায় গিয়ে এই সেটিংটা ডিসেবল করবেন দেখিয়ে দিচ্ছি। তার আগে বলছি, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন টেক টিপস পাওয়ার জন্য। তো শুরুতে আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করবেন, তারপর আপনার উপরের যে প্রোফাইলের আইকনটা রয়েছে সেখানে ট্যাপ করবেন। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, সেটিংসের মধ্যে ট্যাপ করবেন, তারপর নেটওয়ার্ক প্রিফারেন্স অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অপশানটার মধ্যে ট্যাপ করবেন। এবার এখানে ডিফল্টভাবে update all apps over WiFi or mobile data এই সেটিংটার মধ্যে টিক থাকে, আপনারা এটিকে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে দেবেন। আপনার মোবাইলে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো ডেলি আপডেট হয় যখন ইন্টারনেট অন করেন, আর সেখান থেকে ব্যাটারি চার্জ ও মোবাইল থেকে ইন্টারনেট ডেটা খুব দ্রুত শেষ হতে থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।